সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি এম এইচ কবির, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল MKsGk-তে। আজকে আমরা আলোচনা করব pen drive corruption, S memory card corruption সম্পর্কে। অনেক সময় আছে যে আমরা আমাদের পেনড্রাইভ, মেমোরি কার্ড অথবা এসডি কার্ড হঠাৎ করে কাজ করছে না, বুট করছে না, অথবা যে অরিজিনাল যে মেমোরি ছিল তার থেকে কম দেখাচ্ছে, আলটিমেটলি করাপ্টেড হয়ে গেছে। এমতো অবস্থায় যদি পেন ড্রাইভটি ন্যূনতম কিছু ইনফরমেশন দেখায় প্লাগ করার পর কম্পিউটারের সাথে, তাহলে এটি আমাদের ফিক্স করার সম্ভাবনা রয়েছে। তো এরকম করাপ্টেড হওয়ার পিছনে নানাবিধ কারণ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ভাইরাস, ম্যালওয়্যার। এছাড়াও বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করার জন্য যেমন লিনাক্স, টেলস অপারেটিং সিস্টেম, এগুলো থেকে ফাইল ডাউনলোড করলেও এমনটি হয়ে থাকে। এছাড়া সর্বোপরি অনেক রেস্ট্রিক্টেড ফরবিডেন ওয়েবসাইট আছে, সেখান থেকে ফাইল ডাউনলোড করলেও এমনটি হতে পারে। তো আজকে আমরা দেখাবো যে কিভাবে এই সমস্যা থেকে উত্তরণ পেতে পারি আমরা কিছু উইন্ডোজ কমান্ডসের মাধ্যমে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে। তো আসুন দেখে নিই কীভাবে এটি করা যায়। করাপ্টেড ইউএসবি অথবা পেন ড্রাইভটি আমরা আমাদের কম্পিউটার অথবা ল্যাপটপের সাথে প্লাগ প্লাগিং করার পর আমরা আমাদের মাই পিসি অথবা দিস পিসি যে আইকনটি রয়েছে আমাদের ল্যাপটপ অথবা কম্পিউটারে, সেটি ক্লিক করে দেখে নেই আমাদের কম্পিউটার অথবা ল্যাপটপটিতে কোন কোন ড্রাইভ রয়েছে এবং সেগুলোর কনফিগারেশন, মানে কী পরিমাণ স্পেস সেখানে আছে, মেমোরি আছে, সেগুলো সব দেখতে পাচ্ছি আমরা C D E F. And at the same time আমরা আমাদের ইউএসবি ড্রাইভটা দেখতে পাচ্ছি, যদিও এর সাথে কিছু দেখা যাচ্ছে না because এটি অলরেডি গট করাপ্টেড, যেটা করাপ্টেড হয়ে গেছে, এবং এটাকে আমরা ঠিক করব কিছু কমান্ডের সাহায্যে উইন্ডোজ প্ল্যাটফর্মে। তো কমান্ডের একটা লিস্টও আমি আপনাদের জন্য রেখে দিয়েছি, এটা দেখার জন্য যাতে সুবিধার্থে আপনারা ইজিলি দেখতে পারবেন। এই কমান্ডসগুলো আমরা ইউজ করব। This part, প্রথমে আমরা ডিস্ক পার্ট ইউজ করব, তারপর list disk as it is এখানে আছে, এবং ফরম্যাটে এসে আমরা শেষ করব। এখানে একটা জিনিস বিষয়ে জেনে রাখা দরকার যে আমরা এই ফেসগুলো যখন আমরা সম্মুখীন হব, তখন যদি ক্লিনিংয়ের ক্লিনিং অপশনে আসার পর যখন ইন কেস, যদিও এরকম হবে না, যদি ইন কেস কোনোভাবে আমাদের পেন ড্রাইভটি স্টাক হয়ে যায়, কাজ করতে না পারে, স্বাভাবিক হ্যাং হয়ে যায়, তখন আমরা কেবলমাত্র ক্লিনিংয়ের পর যদি হ্যাং হয় তাহলে ডিলিট পার্টিশন নামক একটা অতিরিক্ত স্টেপ আমরা এখানে করব। Otherwise will do the remaining will be the same as it is here.
আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। If only it gets stuck during cleaning stage, এই ক্লিনিংয়ে যদি এসে কখনো থেমে যায় তখন, তাছাড়া হুবহু it will be the same as it is here. আচ্ছা ঠিক আছে, এখন এটা দেখালাম। তাহলে আমরা এখন ইয়েতে চলে যাই, সার্চের এখানে যে আমরা সিএমডি শর্টকাট অথবা কমান্ড প্রম্পট লিখে রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করি। করার পর এখানে আমাদের মেসেজ দিবে we make changes to your device, yes we want. Okay, এখান থেকে আমরা সিম্পলি এখন টাইপ করব আমাদের ফার্স্ট কমান্ডটি, যেটি রয়েছে diskpart. So we'll just simply write diskpart. Disk পার্টটা চলে এসেছে, ডিস্ক পার্টটা আমরা এখানে দেখতে পাচ্ছি। ডিস্ক পার্টের পর আমাদের সেকেন্ড কমান্ডটি রয়েছে লিস্ট ডিস্ক লিস্ট। আমরা আমাদের প্রথম কমান্ডটি ডিস্ক পার্টের পরে লিস্ট ডিস্কে চলে যাব। লিস্ট ডিস্কে চলে যাওয়ার পরেই চলে যাওয়ার সাথে সাথে লিস্ট ডিস্কে এন্টার করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কতগুলো ড্রাইভ রয়েছে অথবা ডিস্ক রয়েছে এবং এগুলোর ক্যাপাসিটি কত। তার সাথে সাথে আমাদের ইউএসবি ড্রাইভটাও দেখা যাচ্ছে যে থার্টি জিবি। অ্যাকচুয়ালি আমরা কিনেছিলাম যখন এটা থার্টি জিবি ছিল, এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটাই আমাদের পেন ড্রাইভটি, যেটা এখন দেখাচ্ছে না because it এটা করাপ্টেড হয়ে গেছে, যেটা আমরা ঠিক করতে যাচ্ছি। এই এটাই হচ্ছে, এটার জন্য দেখাচ্ছে না মেমোরিটা। সো এইটা আমরা দেখলাম লিস্ট ডিস্কের সাথে। লিস্ট ডিস্কের পর এখন সিম্পলি আমরা সিলেক্ট ডিস্ক করব। যেহেতু আমাদের পেন ড্রাইভটি করাপ্টেড পেন ড্রাইভটি আমরা দেখতে পাচ্ছি থার্টি জিবি রয়েছে ডিস্ক টুতে, সেই হিসাবে আমরা এখন জাস্ট কমান্ডে লিখব সিলেক্ট ডিস্ক টু। আমরা লিখি, টাইপ করে দিই সিলেক্ট ডিস্ক টু, এন্টার করি। দেখা যাচ্ছে now disk two is now selected disk. Select ডিস্কের ফেজটি হয়ে যাওয়ার পর আমরা সিম্পলি ক্লিনিং টাইপ করব এবং এন্টার করব। সাথে সাথে এটি ক্লিনিং স্টেজটা শুরু হয়ে যাবে। We simply press enter. দেখা যাচ্ছে ক্লিনিং স্টেজটা শেষ হয়ে গেছে। Diskpart succeeded in cleaning the disk. এখন আমরা যে কমান্ড ইউজ করব সেটি হচ্ছে simply create partition. As you can see over here that our next command, it will be simply after clean is create partition primary. Here it is. So we will do create partition primary. So we simply type create.
আমরা সিম্পলি ক্রিয়েট পার্টিশন প্রাইমারি করে এন্টার প্রেস করব। ক্লিনিং ফেসের পর আমরা সিম্পলি যে কমান্ড ইউজ করলাম সেটি হচ্ছে ক্রিয়েট পার্টিশন প্রাইমারি করে আমরা এন্টার প্রেস করলাম। সাথে সাথে এটা দেখাচ্ছে diskpart succeeded in creating the specified partition. এখন আমাদের নেক্সট কমান্ডটি আছে, সেটি হচ্ছে অ্যাক্টিভ। আমরা ক্রিয়েট পার্টিশন প্রাইমারির কমান্ড ইউজ করার পর আমাদের নেক্সট কমান্ডটি হচ্ছে অ্যাক্টিভ। আমরা লিখে প্রেস এন্টার প্রেস করি। এন্টার প্রেস করার সাথে সাথে diskpart mark the current partition as active দেখাচ্ছে। কমান্ড ইউজ করার পর আমরা সিম্পলি আমাদের লাস্ট কমান্ড ফরম্যাট এটি টাইপ করে এন্টার প্রেস করব। আমরা ফরম্যাট কমান্ডটি ইউজ করার সাথে সাথে এটি ফরম্যাট শুরু হয়ে যাবে। এটি আমাদের দেখাচ্ছে it's taking, এটি আমাদেরকে দেখাচ্ছে it's taking time a bit. আমরা অপেক্ষা করব। আমরা it's taking time, এটি আস্তে আস্তে এভাবে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই আমাদের কমান্ডগুলি ইউজ করা শেষ হয়ে গেছে। একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পর আমরা দেখতে পারবো যে আমাদের ইউএসবি ড্রাইভটি অলরেডি এখন শো করছে যে কত মেমোরি আছে। থার্টি জিবি ছিল, ওখান থেকে আমরা উদ্ধার করতে পেরেছি twenty nine point nine G B. Good, very good. এবং এভাবে আমরা আমাদের corrupted S D card, pen drive আমরা ঠিক করে ফেলতে পারি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই থামস আপ দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুলবেন না বেল আইকন বাটনটিতে ক্লিক করতে। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসিতে থাকুন। ধন্যবাদ।